হসপিটালে একটি বেঞ্চে বসে কেঁদে চলেছে মেঘ। তার মা ভেতরে চিকিৎসাহীন অবস্থায় পড়ে আছে। খুব কষ্ট হচ্ছে মেঘের। তার কাছে এখন এত টাকা নেই যে সে মায়ের অপারেশন করাবে। একদিন আগেও মেঘের জীবনে সবটা ঠিক ছিল, কি থেকে কি হয়ে গেল। মেঘ, পুরো নাম মেহনাজ মেঘ, এবার ইন্টার প্রথম বর্ষের ছাত্রী, বিজনেসম্যান শাহজাহান খানের একমাত্র কন্যা, খুবই সুন্দর ফুটফুটে একটি দুষ্ট স্বভাবের মেয়ে, মা বাবার চোখের মণি। কালকে সকালে বাবা মেয়ে আর মা মিলে গাড়ি চালাতে বার হয়েছিল। অনুরাধা বেগম মেঘের মা শাহজাহান খানকে জোর করে গাড়ি চালাবার জন্য শাহজাহান খান তার স্ত্রীকে বাধ্য হয়ে গাড়ি চালাতে দেন। তখনই মেঘের ফোন বাজে। মেঘের কলেজে একটা কাজ পড়ে যায়, মেঘ চলে যায়। হঠাৎ কলেজে ফোন আসে, মেঘের মা বাবা অ্যাক্সিডেন্ট করেছে। মেঘ তৎক্ষণাৎ হসপিটালে এসে দেখে তার বাবা আর নেই। মেঘ ভেঙে পড়ে, কি করবে? অজর ধারায় বইছে মেঘের চোখের পানি। ডক্টর এসে বলে মাকে বাঁচাতে হলে অপারেশন করা লাগবে, কিন্তু তাতে 50 লক্ষ টাকা লাগবে। মেঘ তার বাবার পিএকে ফোন করে আরও একটা ঝটকা খায়। তার বাবার সমস্ত ব্যাংক অ্যাকাউন্ট সেল করা হয়েছে। তার বাবা নাকি অবৈধ ব্যবসায়ী ছিলেন। তার কোম্পানি এখন অন্য কারোর হাতে। মেঘের মা এবং মেঘের অ্যাকাউন্ট থেকে সমস্ত টাকা ব্যাংকে চলে গেছে। শাহজাহান সাহেব তার ব্যবসায় এবার বড় আকারে ইনভেস্ট করে, তার জন্য ব্যাংক থেকে 20 কোটি টাকা লোন তোলে, যেটা ওদের অ্যাকাউন্ট থেকে কেটে নেওয়া হয়। এখন মেঘের কাছে দেবার মতো 10 টাকাও নেই। তাদের বাড়িটাও নাকি আর তাদের নেই, তাদের কোম্পানির নতুন ওনারের দখলে।
কি করব আমি? হে আল্লাহ, পথ দেখাও।
হঠাৎ এক ভদ্রলোক মেঘের কাছে আসেন, সাদা পারফেক্ট স্যুট পরা।
ম্যাম, আমার কাছে একটা প্রস্তাব আছে আপনার জন্য, যদি রাজি হন। আপনার মাকে বাঁচানোর দায়িত্ব আমাদের, মানে আমার স্যারের।
এই অন্ধকারে যেন একটু আলো পেল মেঘ। মেঘ মাথা তুলে বলল, কে আপনি?
আপনার গুড উইশার বলতে পারেন। মাকে বাঁচাতে চান তো নাকি? তাহলে ছোট একটা কাজ করতে হবে ম্যাম।
আমি সব করতে রাজি, শুধু আমার মাকে বাঁচান।
ম্যাম, আপনাকে কন্ট্রাক্ট পেপারে সাইন করতে হবে, একটা এগ্রিমেন্ট আসতে হবে। এগ্রিমেন্টটা হবে আপনি আগামী 10 বছর আমাদের স্যারের পিএ হিসেবে কাজ করতে হবে। শুধু পিএ বললে ভুল হবে, আপনাকে সকাল 6টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত আমাদের স্যারের সাথে থাকতে হবে, তার সমস্ত কাজের খেয়াল রাখতে হবে, এক কথায় সমস্ত।
মেঘের মাথায় এখন শুধু মাকে বাঁচানোর চিন্তা। মেঘ 7-5 না ভেবে পেপারে সাইন করে দেয়।
ম্যাম, এবার আপনাকে আমাদের সাথে যেতে হবে।
কিন্তু আপনারা যে বললেন আমার মায়ের অপারেশনের।
ম্যাম, আপনার মায়ের অপারেশন শুরু হয়ে গেছে, ওই দিকে রাখেন।
মেঘ তাকিয়ে দেখে সত্যি ওর মায়ের অপারেশন শুরু হয়ে গেছে।
ম্যাম, কন্ট্রাক্ট অনুযায়ী এখনই এই মুহূর্ত থেকে 10 বছর পর্যন্ত এখন আপনাকে আমাদের সাথে যেতে হবে।
মেঘ অসহায়, তাকে না চাইতে লোকটির সাথে যেতে হয়। লোকটি মেঘকে মেঘের বাড়িতেই নিয়ে এসেছে। মেঘের বুঝতে বাকি রইল না এটা ওদের কোম্পানির নতুন ওনারের কাজ। কিন্তু কে সে?
ম্যাম, আসুন আমার সাথে।
মেঘ লোকটির সাথে যেতে থাকে। মেঘকে মেঘের রুমের বাইরে দাঁড় করায় লোকটি।
ম্যাম, ভেতরে যান।
মেঘ ভেতরে যেতে দেখতে পায় 6 ফুট 2 ইঞ্চির লম্বা এক স্যুট পরা লোক জানালার দিকে মুখ করে দাঁড়িয়ে আছে, পকেটে হাত দিয়ে।
বেবি গার্ল, তোমার কি কোনো ধারণা আছে তুমি আমার সাথে কী ডিল করেছ? তোমাকে এই ডিলটার জন্য সবটা হারাতে হতে পারে।
আমার কাছে হারানোর মতো কিছু নেই মাকে ছাড়া। আমার মাকে বাঁচানোর জন্য আমার যেটা ভালো মনে হয়েছে আমি সেটাই করেছি।
You are thinking, but you have to do everything for me, whatever it is. Are you ready for this?
হ্যাঁ।
Interesting, very interesting. এই প্রথম আসিফ চৌধুরীর সাথে এত সাহস নিয়ে কেউ কথা বলল। I like it, baby girl.
Ashfi পেছনে ফিরে দেখে মেঘ মাথা নিচু করে দাঁড়িয়ে আছে।
Miss Megh, এখন আমার জন্য কফি বানিয়ে আনুন, black coffee, no sugar.
মেঘ মাথা তুলে আশফিকে বলল,
বলছি কাল থেকে এখানে আসতে হবে কি? আমার মা হসপিটালে আছেন, আমার ওনাকে দেখতে খুব ইচ্ছে করছে, যদি একটু ভেবে দেখতেন।
মেঘ যদিও ছোট থেকে বড়লোক পরিবারে সেইভাবে মানুষ হয়েছে, কিন্তু ব্যক্তিগতভাবে মেঘের মধ্যে নেই কোনো অহংকার, নেই কোনো জেদ। এটা অবশ্য তার মায়ের শিক্ষা। জীবনে কখনো বড় ছোট বিহিত করেনি, কাউকে কষ্ট দেওয়া কথা বলেনি, সবসময় সিম্পল থাকার চেষ্টা করেছে। মেঘ রোজ 5 ওয়াক্ত নামাজ পড়ে। কাউকে ভয় পাক আর না পাক, আল্লাহকে মেঘ অনেক ভয় করে। তার মধ্যে সবাই তাকে ধোকা দিলেও তার আল্লাহ কখনো তাকে ধোকা দিবে না। কি অদ্ভুত, তাই না? এই অসাধারণ ঘরে বড় হওয়া সাধারণ মেয়েটার সাথে কত কি ঘটে গেল।
তুমি কোথাও যাবে না, এখানেই থাকবা। আর হ্যাঁ, রাতেও এখানে থাকবা। তোমার মায়ের অপারেশন হয়ে গেলে ওনাকে বাড়িতে আনা হবে, তখন দেখো।
মেঘ কিছুটা অবাক হয়, কিন্তু কিছু না বলে চলে যেতে নিলে
এক মিনিট দাঁড়াও।
মেঘ থেমে পিছনে তাকায়। আশফি এক পা এক পা করে মেঘের দিকে এগোতে থাকে। মেঘ ভয়ে পিছোতে থাকে। আশফি একদম মেঘের কাছে চলে যায়।
বেবি গার্ল, আজ থেকে শাড়ি পরবা, বুঝেছ? আমি যেন কখনো না দেখি শাড়ি ছাড়া তোমাকে।
মেঘের এতটা কাছে আশফি মেঘের হৃদকম্পন বাড়িয়ে দিল। লোকটাকে মোটেও সুবিধার ঠেকছে না। কি করবে এখন? ও মনে মনে আল্লাহকে ডাকছে। তারপর মনে কিছুটা সাহস নিয়ে বলল,
দেখুন, আমি আপনার সমস্ত কাজ করার ডিল করেছি। আমি কি পারবো কি পারবো না সেটা ব্যক্তিগতভাবে আমার ব্যাপার।
তোমার সমস্ত কিছু আজ থেকে আমার হয়ে গেছে। তুমি কি পড়বে কি করবে সেটা সম্পূর্ণ আমার উপর ডিপেন্ড করছে। একটা কথা কান খুলে শুনে রাখো, তোমাকে আমি আজ থেকে এই মুহূর্ত থেকে ঠিক যা যা যখন বলবো তাই তাই তখন করতে হবে, কোনো বাহানা যেন না হয়। এখন 10 মিনিটের মধ্যে নিজের শাড়ি চেঞ্জ করে কফি নিয়ে আসো, যাও।
মেঘ ভয় পেয়ে গেল।
শাড়ি কই পাবো?
এখানে আছে, তোমার আলমারিতে, নিয়ে নাও।
মেঘ চুপচাপ শাড়ি নিয়ে নেয়।
5 মিনিটে বাথরুমে গিয়ে শাড়ি পরে বাকি 5 মিনিটে কফি নিয়ে আসো।
মেঘ শাড়িটা পরে নেয়। মা তাকে সবকিছু শিখিয়েছে, রান্নাটাও মা শিখিয়েছে। মেঘ শাড়িটা পরে বের হয়ে কিচেনে চলে যায়। আশফির পরিচয়টা নেবেন না? Ashfi Chowdhury, the Chowdhury group of ইন্ডাস্ট্রির একমাত্র ওনার। বয়স মাত্র 25। খুব কম বয়সে অনেকটা এগিয়ে গেছে। দেখতে মাশাল্লাহ অনেক সুন্দর। মেঘের সাথে এসব করার কারণটা একটু একটু করে জানতে পারবেন। 5 মিনিট শেষ হতে মাত্র 20 সেকেন্ড বাকি। মেঘ জলদি করে কফিটা নিয়ে রুমে আসতে আসতে 20 সেকেন্ড লেট করে ফেলে। মেঘ কফিটা আশফিকে দিতে আশফি কফিটা মেঘের হাতে ঢেলে দেয়। মেঘ আহ করে চিৎকার করে ওঠে।
Time is not waiting for anyone. You don't know this common proverb, baby girl. এখন তুমি 5 মিনিটে 5 কাপ কফি করে আনবা।
মেঘ আহ করে চিৎকার দিয়ে ওঠে। মেঘ নিঃশব্দে কেঁদে চলেছে। এমন বাজে ব্যবহার সে প্রথম পেল। অপ্রিয় হলেও সত্যি এটাই যে আজ তার জীবনে এসব ঘটেছে।
তোমার 5 মিনিট থেকে 1 মিনিট বার হলো কিন্তু।
মেঘ কথাটা শোনা মাত্র দৌড়ে কিচেনে চলে যায়। হাতটা জ্বলতেছে, তাও কফি বানিয়ে নেয় 5 কাপ, তারপর আসফিকে দেয়।
গুড। এরপর থেকে এই ছোট মোটো আঘাতের অভ্যাস করে নাও, সামনে আর অনেক কিছু বাকি। এখন তুমি পাশের রুমে চলে যাও, টেক সাম রেস্ট। একটু পরে তোমার রুমের ঘন্টা বাজলে চলে আসবে।
আমার আম্মু।
তোমার আম্মুকে কাল সকালে এখানে আনা হবে, ততক্ষণ অপেক্ষা করো। Not you go.
মেঘ চলে আসে। রুমে এসে হাঁটু ভাঁজ করে কাঁদছে। জীবনটা কেমন ছিল, হঠাৎ কেমন হয়ে গেল। বাবা তুমি কই? যে তুমি মা আমাকে একটু বকুনি দিলে আমাকে নিয়ে চলে আসতে ঘুরতে, কখনো আমার আঘাত দেখতে পারোনি। মা আমাকে রান্না শেখাতে গেলে রোজ বলতে, আমার মেয়ে কি রান্নার জন্য নাকি? কেন ফুলের মতো মানুষ করেছিলে আমাকে? করেছিলে যখন তখন ছেড়ে গেলে কেন?
এই আশফি চৌধুরীর সাথে কি সম্পর্ক? কেন আমাকে কষ্ট দিচ্ছে? কে এই লোকটা? আল্লাহ আমাকে নিয়ে যাও। মেঘ এগুলো ভাবছে আর অঝোর ধারায় কাঁদতে থাকে। ওদিকে আশফি।
খুব কষ্ট হচ্ছে তাই না মেঘ? তোমার চোখের পানি আমারও সহ্য হচ্ছে না, কষ্ট হচ্ছে, কিন্তু তোমাকে কষ্ট পেতে হবে। এর থেকেও 100+ বেশি কেবলমাত্র শুরু, তোমাকে এখনো অনেক সইতে হবে।
মেঘ কাঁদছে এমন সময়।